Cappadocia র বাতাসময় সমভূমিতে শতাব্দীর পর শতাব্দী ধরে জীবন শান্ত ও অনুমানযোগ্য ছন্দে চলছিল। পাথরের দেয়াল দিয়ে তৈরি বাড়িগুলো ঢেউ খেলানো পাহাড়ের গায়ে লেগেছিল, তাদের চিমনি থেকে পাতলা ধোয়া ঠান্ডা আনাতোলিয়ান বাতাসে মিশছিল। কৃষকরা সেই একই আগ্নেয় মাটিতে চাষাবাদ করত যা তাদের পূর্বপুরুষরা করত, কিন্তু তারা জানত না যে তাদের ক্ষেত ও সেলারের ঠিক নিচেই স্মৃতি থেকেও পুরনো এক গোপন রহস্য লুকিয়ে আছে। উনিশশো ষাট এর দশকের গোড়ার দিকে একজন গ্রামবাসী তার বাড়িটি সংস্কার করার সিদ্ধান্ত নিলে একজন প্রত্নতাত্ত্বিকের কোদাল দিয়ে নয়, বরং এক জেদি বাড়িওয়ালার হাতুড়ির আঘাতে এই আবিষ্কারটি হয়। পেছনের একটি দেয়াল ভাঙার সময় তার ছেনিটি একটি ফাঁপা জায়গায় আঘাত করে। দেয়ালটি ভেঙে পড়ার পর একটি সরু খোলা জায়গা বেরিয়ে আসে এবং সেখান থেকে বাতাস বেরোতে শুরু করে, যা এতটাই ঠান্ডা এবং বাসি যে মনে হচ্ছিল এটি জীবন্ত। কৌতূহলী হয়ে সে ভেতরে প্রবেশ করল। যা একটি ছোট সুড়ঙ্গ হিসাবে শুরু হয়েছিল তা অন্ধকারে নেমে যেতে থাকে, তারপর বিশাল প্রকোষ্ঠে পরিণত হয়, যা দেখে মনে হচ্ছিল যেন দৈত্যরা এটি তৈরি করেছে। সে একটি লণ্ঠন জ্বালাল এবং তার আলোতে দেখা গেল খিলান, ঘুরন্ত পাথরের দরজা এবং সিঁড়ি যা আরও গভীরে নেমে যাচ্ছে। লোকটি অবিশ্বাস নিয়ে পিছিয়ে গেল। তার সেলার একটি এমন জগতের দরজা খুলে দিয়েছে যা কারও জানা ছিল না। এই খবরটি দ্রুত গ্রামে ছড়িয়ে পড়ল। মুরব্বিরা ফিসফিস করে বলতে শুরু করল যে ওই এলাকায় মাঝে মাঝে অদ্ভুত জিনিস ঘটে থাকে, শান্ত রাতে মাটির নিচ থেকে চাপা গুটগুট শব্দ এবং কিছু নির্দিষ্ট পাহাড়ের কাছে পশু হারিয়ে যাওয়া। কেউ কেউ শপথ করে বলেছিল যে তাদের দাদিদাদারা নিষিদ্ধ ফাঁপা জায়গা সম্পর্কে কথা বলত যেখানে কারও যাওয়া উচিত নয়। এখন সেই সতর্কতাগুলি আর কুসংস্কারের মতো মনে হচ্ছিল না, বরং তা অর্ধশীত একটি সত্যের মতো লাগছিল। আরও বেশি স্থানীয়রা অনুসন্ধান করতে গিয়ে তারা ঝুলিতে কালো হয়ে যাওয়া দেয়াল সহ রান্নাঘর, পুরো পরিবারকে আশ্রয় দিতে পারে এমন বিশাল বিশাল ঘর এবং মাটির গভীরে নেমে যাওয়া শ্যাফট দেখতে পেল, যার উদ্দেশ্য স্পষ্ট ছিল না। একটি প্রাচীন সভ্যতা কিভাবে আদিম সরঞ্জাম দিয়ে আগ্নেয় শিলা থেকে একটি সম্পূর্ণ ভূগর্ভস্থ শহর তৈরি করতে পারে? আর কেনই বা তারা এমন জীবনের জন্য উপরের আলোকিত জগৎকে ত্যাগ করবে? শান্ত গ্রামটি একটি রহস্যের মঞ্চে পরিণত হয়েছিল। এই গভীরতার মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে, এবং কেনই বা তারা এতদিন ধরে লুকিয়েছিল? পরবর্তীতে অনুসন্ধানকারীরা আবিষ্কার করবে যে উত্তরগুলো কারও কল্পনার চেয়েও অনেক বেশি অদ্ভুত ছিল। ভূগর্ভস্থ গোলকধাঁধার খবর Cappadocia র শান্ত গ্রাম ছাড়িয়ে বহুদূর ছড়িয়ে পড়ল। পণ্ডিত, পর্যটক এবং গল্পকাররা সেই স্থানে নেমে আসে, প্রত্যেকে মাটির নিচে থাকা এই অবিশ্বাস্য শহরের একটি ব্যাখ্যা খুঁজে বের করার জন্য উদগ্রীব ছিল। খননকাজ শুরু হওয়ার পর তারা এঁকেবেঁকে যাওয়া করিডোর আবিষ্কার করে, যা রান্নাঘর, আস্তাবল, স্টোরেজ রুম এবং এমনকি ঝুলিতে দাগযুক্ত ছাদ সহ উপাসনালয়ের দিকে নিয়ে যায়। এইগুলি প্রমাণ করে যে একসময় পুরো সম্প্রদায় দিনের আলো থেকে বহু দূরে বসবাস করত এবং উপাসনা করত। কিন্তু গবেষকরা যত গভীরে খনন করতে থাকে, পুরনো কিংবদন্তিগুলো তত জোরে প্রতিধ্বনিত হতে শুরু করে। গ্রামের মুরব্বিরা একটি সতর্কবাণী হিসাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা গল্পগুলো বলত, যে পূর্বপুরুষরা জমি জুড়ে ছড়িয়ে পড়া এক আতঙ্কের হাত থেকে বাঁচতে মাটির নিচে অদৃশ্য হয়ে গিয়েছিল। কেউ কেউ দাবি করে যে এটি ছিল একটি নৃশংস আক্রমণ, যেখানে যাযাবর সৈন্যরা সমভূমি পুড়িয়ে দিচ্ছিল এবং যারা প্রতিরোধ করছিল তাদের হত্যা করছিল। অন্যরা আরও অন্ধকার কিছুর ফিসফাস করত, আকাশ থেকে নেমে আসা এক প্রলয় যা পৃথিবীকে ঝলসে দিয়েছিল, মানুষকে টিকে থাকার জন্য ভূগর্ভে আশ্রয় নিতে বাধ্য করেছিল। আসল কারণটি শহরের মতোই গভীরে চাপা পড়েছিল এবং আরও অদ্ভুত গুজব ছিল। স্থানীয়রা শপথ করে বলেছিল যে বাতাসহীন রাতে পুরনো কূপের শ্যাফটগুলোর কাছে অদ্ভুত আলো ঝলমল করে। কেউ কেউ দাবি করে যে সিল করা সুড়ঙ্গ থেকে ক্ষীণ শব্দ ভেসে আসছিল, চাপা জব বা ধাতব প্রতিধ্বনি যার কোনো উৎস ছিল না। এগুলি কি শুধু বাতাস এবং পাথরের কৌশল ছিল, নাকি এমন কিছু যা ব্যাখ্যার বাইরে? এই রহস্যের সাথে যোগ হয়েছিল নকশাগুলো। বায়ুচলাচল শ্যাফটগুলো এত গভীর এবং প্রশস্ত ছিল যে আধুনিক প্রকৌশলীরাও তাদের এই উদ্ভাবনী নকশা দেখে বিস্মিত হয়েছিল। আদিম সরঞ্জাম দিয়ে সজ্জিত হয়ে প্রাচীন নির্মাতারা কিভাবে এত বিস্তৃত এবং বাসযোগ্য ভূগর্ভস্থ জগৎ তৈরি করতে পারল, এবং কেন কিছু নির্দিষ্ট সুড়ঙ্গ বিশাল পাথরের দরজা দিয়ে সিল করা হয়েছিল, যা একজন ব্যক্তির পক্ষে সরানো অসম্ভব ছিল? মনে হচ্ছিল যেন কেউ শহরের কিছু অংশ স্থায়ীভাবে তালাবদ্ধ করে রাখতে চেয়েছিল। প্রতিটি আবিষ্কার নতুন প্রশ্ন তৈরি করছিল। প্রাচীনদের ফিসফাস ম্লান হচ্ছিল না, বরং তা আরও জোরালো হচ্ছিল, অনুসন্ধানকারীদের আরও গভীরে যেতে সাহস দিচ্ছিল। কিন্তু অন্ধকারে প্রতিটি পদক্ষেপের সাথে একটি অস্বস্তিকর চিন্তা রয়ে গিয়েছিল যে যাই হোক না কেন, সেই মানুষগুলোকে ভূগর্ভে নিয়ে গিয়েছিল তা হয়তো পুরোপুরি অতীতে ফেলে আসা হয়নি। যেহেতু খননকাজ চলতে থাকে এবং Derinkuyu র আরও প্রকোষ্ঠ দিনের আলো দেখতে শুরু করে, স্থানীয় এবং আগত গবেষকদের মধ্যে রাতের কথোপকথনে একটি অপ্রত্যাশিত বর্ণনা প্রবেশ করতে শুরু করে। এটি কেবল আক্রমণকারী বা প্রাকৃতিক দুর্যোগের বিষয় ছিল না। লোককথার একটি ধারা ছিল যা দীর্ঘদিন ধরে গ্রামের কুসংস্কার হিসাবে বাতিল করা হয়েছিল, যা হঠাৎ করেই অস্বস্তিকরভাবে প্রাসঙ্গিক মনে হচ্ছিল। পুরনো ক্যাপাডোসিয়ান গল্পগুলো স্বর্গ থেকে আসা দর্শকদের সম্পর্কে বলত, যারা একটি মহা উত্থানের সময় নেমে এসেছিল। গল্পগুলি প্রাচীন সতর্কতামূলক কল্পকাহিনী হিসাবে শিশুদের বলা হতো, কিন্তু কিছু নির্দিষ্ট বিবরণ ম্লান হতে চায়নি। রাতের আকাশে ঝলমলে বস্তুর বর্ণনা, ঝড় ছাড়া বজ্রপাতের মতো ভয়ঙ্কর শব্দ এবং মানুষের ভূগর্ভে পালিয়ে যাওয়া এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে আর পৃষ্ঠে ফিরে না আসা। বেশিরভাগ ঐতিহাসিক এটিকে কল্পকাহিনী হিসাবে ধরে নিয়েছিলেন, কিন্তু Derinkuyu র দেয়াল অন্যরকম ইঙ্গিত দিচ্ছিল। শহরের নিম্নস্তরে অনুসন্ধানকারীরা উপরের প্রকোষ্ঠগুলিতে পাওয়া খ্রিস্টান ক্রুশ এবং ঘরোয়া চিহ্নের মতো নয়, এমন ক্ষীণ খোদাই এবং প্রতীক দেখতে পেয়েছিল। কিছুতে ছিল মানুষ আকৃতির ছবির উপরে অদ্ভুত চাকতির মতো আকৃতি, অন্যদের মধ্যে ছিল লম্বা আকৃতির মানুষ যাদের লম্বা মাথা এবং চোখ ছিল, যা অঞ্চলের জন্য স্বাভাবিক কিছুর চেয়ে ভিন্ন ছিল। এগুলি কি শিল্পকলার শৈলী ছিল, নাকি ব্যাখ্যাতীত কিছুর এনকোডেড স্মৃতি? তত্ত্বগুলি তীব্রভাবে বিভক্ত ছিল। কিছু প্রত্নতাত্ত্বিক খোদাইগুলোকে ঐশ্বরিক সত্তা বা জ্যোতির্বিদ্যাগত ঘটনার প্রতীকী চিত্রণ হিসাবে বাতিল করে দিয়েছিলেন। অন্যরা, বিশেষ করে প্রান্তিক গবেষকরা, ভিন্ন একটি সম্ভাবনার ফিসফাস করত। তথাকথিত মহাকাশের বাসিন্দারা আক্ষরিক ছিল উপর থেকে আসা কিছু শক্তি বা উপস্থিতি যা আদিম বাসিন্দাদের ভূগর্ভে পালিয়ে যেতে ভীত করেছিল। তারা নির্মাণের আকস্মিক মাত্রা এবং গতিকে জরুরি অবস্থার দ্বারা প্ররোচিত হিসাবে উল্লেখ করে। এমনকি সন্দেহবাদীরাও লোককথা এবং শারীরিক প্রমাণের এই নিখুঁত মিল দেখে বিচলিত হয়েছিল।
এবং স্থানীয়রা শপথ করে বলেছিল যে কিছু রাতে বায়ুচলাচল শ্যাফটগুলো যেখানে বেরিয়ে এসেছে সেই পাহাড়গুলোর উপরে এখনও অদ্ভুত আলো জ্বলে ওঠে, যেন পুরনো গল্পগুলোর প্রতিধ্বনি করছে। এগুলি কি শুধু ভয় এবং কল্পনা থেকে জন্ম নেওয়া গল্প ছিল, নাকি Cappadocia র পূর্বপুরুষরা পাথরে একটি সতর্কতা রেখে গিয়েছিল? খননকাজ যত গভীরে যাচ্ছিল, Derinkuyu র নির্মাতারা কেবল মানব শত্রুদের কাছ থেকে লুকিয়েছিল না, তারা হয়তো আরও অদ্ভুত কিছু থেকে লুকিয়েছিল। এই অনুভূতি উপেক্ষা করা ততই কঠিন হয়ে উঠছিল। গবেষক এবং অনুসন্ধানকারীরা Derinkuyu র যত গভীরে প্রবেশ করছিল, ভূগর্ভস্থ জগৎ তত বেশি যুক্তির বাইরে চলে যাচ্ছিল বলে মনে হচ্ছিল। যা শুরু হয়েছিল কয়েকটি প্রকোষ্ঠ এবং সরু সুড়ঙ্গ দিয়ে, তা একটি আশ্চর্যজনক গোলকধাঁধায় পরিণত হয়েছিল। আটটি জানা স্তরের গভীরে শহরটি ইতিমধ্যে সবার কল্পনার চেয়েও বেশি বিস্তৃত ছিল। বিশাল বিশাল কমিউনিটি হল, পৃষ্ঠ পর্যন্ত পৌঁছানো চিমনি সহ রান্নাঘর এবং পশুদের জন্য যথেষ্ট বড় আস্তাবল সহ। কিন্তু ম্যাপ করা এলাকার বাইরে আরও অন্ধকার পথ আহ্বান জানাচ্ছিল। এই গভীর সুড়ঙ্গগুলোর বেশিরভাগই আংশিকভাবে ভেঙে পড়েছিল বা বিশাল গোল পাথরের দরজা দিয়ে অবরুদ্ধ ছিল, যার কিছু শত শত কিলো ওজনের ছিল। যখন দলগুলি সাবধানে সিল করা অংশগুলি খোলে, তখন তারা প্রকোষ্ঠগুলো দেখতে পায় যা সহস্রাব্দ ধরে অস্পৃশ্য ছিল। সরঞ্জামগুলো যেন ব্যবহারের মাঝখানে ফেলে রাখা হয়েছে, মৃৎপাত্র সুন্দরভাবে স্তূপ করা হয়েছে এবং এমনকি বায়ুচলাচল শ্যাফটগুলো এমন গভীরতায় নেমে গেছে যা কেউ এখনও পরিমাপ করতে পারেনি। প্রতিটি আবিষ্কার ইঙ্গিত দিচ্ছিল যে নিচে আরও কিছু আছে, যা পাঠ্যপুস্তক বা পর্যটন ব্রোশিওর থেকে অনেক বেশি। তবুও অবতরণ যত গভীরে যাচ্ছিল, পরিবেশ ততই অস্বস্তিকর হয়ে উঠছিল। অভিজ্ঞ প্রত্নতাত্ত্বিকরা একটি অস্বাভাবিক নীরবতার কথা জানান, যা কেবল তাদের নিজেদের পায়ের শব্দ দ্বারা ভেঙে যাচ্ছিল, যা এঁকেবেঁকে যাওয়া করিডোরে প্রতিধ্বনিত হচ্ছিল। কিছু অনুসন্ধানকারী শপথ করে বলেছিল যে তারা ক্ষীণ ধাতব প্রতিধ্বনি বা দূরবর্তী চাপা গুঞ্জন শুনতে পেয়েছিল, যদিও সেখানে আর কেউ ছিল না। অন্যরা একটি অবর্ণনীয় ভারীতা বর্ণনা করে, যেন বাতাস নিজেই তাদের উপস্থিতির বিরুদ্ধে প্রতিরোধ করছিল। কিছু লোক আরও গভীরে যেতে অস্বীকার করে, দাবি করে যে ভূগর্ভের গভীরে সিল করা দরজার কাছে গেলে তাদের হঠাৎ করে মাথা ঘোরা বা আতঙ্ক হয়। প্রকৌশলীরা শহরের নকশা নিয়ে বিভ্রান্ত ছিল। আদিম সরঞ্জাম দিয়ে প্রাচীন নির্মাতারা কিভাবে আগ্নেয় শিলা দিয়ে মাইল মাইল সুড়ঙ্গ তৈরি করল, আধুনিক আকাশচুম্বী অট্টালিকার মতো গভীরতায় বায়ুচলাচল এবং স্থিতিশীলতা নিশ্চিত করে, কি তাদের বাধ্য করেছিল পুরো সম্প্রদায়কে দিনের আলো থেকে এত দূরে লুকিয়ে রাখতে? এবং সম্ভবত সবচেয়ে বিভ্রান্তিকর ছিল, কেন কিছু পথ ইচ্ছাকৃতভাবে দেয়াল দিয়ে বন্ধ করে অন্ধকারে ফেলে রাখা হয়েছিল? কি আটকে রাখার বা রক্ষা করার প্রয়োজন ছিল? প্রতিটি নতুন স্তর অনুসন্ধানের সাথে Derinkuyu কে একটি শহরের চেয়ে পাথরের মধ্যে মোড়ানো একটি ধাঁধার মতো মনে হচ্ছিল। এটি সত্যিই কতদূর নিচে গিয়েছিল? সিল করা প্রকোষ্ঠগুলোর বাইরে কি রহস্য লুকিয়ে আছে যা কেউ এখনও খুলতে সাহস করেনি? উত্তরগুলো নিচের অন্ধকারে অপেক্ষা করছিল, কিন্তু সেগুলো উন্মোচন করার জন্য কি মূল্য দিতে হবে? অবশেষে কয়েক মাস ধরে সাবধানে খনন এবং ফিসফিস করে বিতর্কের পর প্রত্নতাত্ত্বিকদের একটি ছোট দল Derinkuyu র সর্বনিম্ন সম্ভাব্য স্তরে পৌঁছায়। এটি খোলা প্রকোষ্ঠে শেষ হয়নি, বরং উপরের গোল দরজাগুলোর থেকে ভিন্ন এক বিশাল পাথরের বাধা দিয়ে শেষ হয়েছিল। এটি ছিল পাথরের মধ্যেই লাগানো একটি সমতল, মসৃণ স্ল্যাব, যার উপর ক্ষয়ে যাওয়া জ্যামিতিক চিহ্ন খোদাই করা ছিল। এটি চূড়ান্ততার এক আভা বিকিরণ করছিল, যেন কেউ অনেক আগে এটি যেন আর কখনো বিরক্ত না হয় তা নিশ্চিত করতে চেয়েছিল। এটি ভাঙা সহজ কাজ ছিল না। প্রতিটি প্রচেষ্টার সাথে ভয় মিশেছিল। কেউ কেউ যুক্তি দিচ্ছিল যে এটি সিল করে রাখা উচিত, পতন বা আরও খারাপ কিছুর ভয়ে। কিন্তু কৌতূহল জয়ী হয়েছিল। খুব সাবধানে স্ল্যাবটি সরে গেল, তার বাইরে একটি অন্ধকার প্রকোষ্ঠ প্রকাশ পেল। ভেতরে বাতাস শুষ্ক এবং বাসি ছিল, হাজার হাজার বছর ধরে অস্পৃশ্য। তারা যা খুঁজে পেয়েছিল তা কোনো ধনসম্পদ বা প্রাচীন সেনাবাহিনীর হাত ছিল না, বরং তার চেয়ে অনেক বেশি মর্মান্তিক কিছু ছিল। ঘরটি বিশাল ছিল এবং শহরের অন্য কোথাও পাওয়া যায় না এমন অদ্ভুত খোদাই দিয়ে সাজানো ছিল। সর্পিল মোটিফ, অপরিচিত নক্ষত্রমণ্ডল এবং আকাশের দিকে হাত বাড়ানো আকৃতি। এর কেন্দ্রে ছিল কিছু বস্তুর সংগ্রহ, পাথরের ট্যাবলেট, অজানা নকশার সরঞ্জাম এবং মেঝেতে পোতা অদ্ভুত ধাতব টুকরা। এর কোনটি কোনো পরিচিত সময়কাল বা সংস্কৃতির সাথে মেলে না। তাদের উৎপত্তি যাই হোক না কেন, দেয়ালগুলিতে খোদাই করা বার্তাটি ছিল সুস্পষ্ট: বিপর্যয়ের সতর্কতা, উপর থেকে আগুন বর্ষণের চিত্র এবং পরিবারগুলোর গভীর ভূগর্ভে পালিয়ে যাওয়ার ছবি। এই রহস্য উন্মোচন উপস্থিত সবাইকে কাঁপিয়ে দিয়েছিল। Derinkuyu র নির্মাতারা কি একটি সর্বনাশ থেকে পালিয়েছিল? তারা কি মানব ইতিহাসের একটি ভুলে যাওয়া অধ্যায় রেকর্ড করেছিল, নাকি আরও অদ্ভুত কিছুর স্মৃতি এনকোড করেছিল? এই আবিষ্কার উত্তরের চেয়ে বেশি প্রশ্ন তৈরি করেছিল, এবং এটিই ছিল এর শক্তি। বাইরে Cappadocia র বাতাস এখনও পাহাড়ের উপর দিয়ে ফিসফিস করছিল। গ্রামবাসীরা এখন তাদের জমির দিকে ভিন্নভাবে তাকাত, কারণ তারা জানত যে তাদের পায়ের নিচে কেবল একটি শহর নয়, বরং টিকে থাকার উদ্ভাবনী ক্ষমতা এবং আমাদের পূর্বপুরুষদের অজানা ভয়ের এক সাক্ষ্য লুকিয়ে আছে। হয়তো কিছু রহস্য অর্ধলুকানো থাকার জন্যই তৈরি করা হয়েছে, যাতে তাদের প্রতিধ্বনি ভবিষ্যৎ প্রজন্মকে ভাবতে আহ্বান জানাতে পারে, আর কি নিচে লুকিয়ে আছে যা খুঁজে পাওয়ার অপেক্ষায়, নাকি বরং একা ফেলে রাখাই ভালো।